हाँ, बिल्कुल सामने सोचने पे मजबूर किया है और सोच के।
শ্রীলঙ্কার বিপক্ষে সাতাশ বছর পর ওয়ানডে সিরিজে হেরেছে ভারত। প্রথম ম্যাচে কোনো মতে টাই না হলে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়ে ফিরতে হলো রোহিত শর্মার দলকে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাল ফেরাতে দলে বদলের ডাক দিলেন রোহিত শর্মা। জানালেন, স্পিন মোকাবেলা করার জন্য বিশেষজ্ঞ ক্রিকেটারদের বেছে নেওয়া হতে পারে।
लगा है, ऐसा प्रतीत होता है किनारा बिल्कुल लगा है।
শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে হারের পর রোহিত বলেন, বিভিন্ন ধরনের শট খেলা বা যেভাবে খেলতে চাই সেই দিকে থেকে কারোর মধ্যে প্রচেষ্টার অভাব নেই, কিন্তু আমি কয়েকজনকে রিভার্স সুইপ প্যাডল খেলতে দেখেছি যা ওদের স্বাভাবিক ব্যাটিং নয়। কঠিন পিচে ব্যাট করতে নামলে কিভাবে খেলতে হবে এবং ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে আনতে হবে সেই ব্যাপারে সকলের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। আমরা সিরিজের তিনবারই সেই কাজে ব্যর্থ হয়েছি। এখানেই না থেমে রোহিত আরও বলেন, কিভাবে আমরা খেলতে চাই সেটা ক্রিকেটারদের সুস্পষ্ট জানিয়ে দিতে হবে। তার জন্য দুর্ভাগ্যবশত যদি অন্য ক্রিকেটারদের বেছে নিতে হয় তাহলে সেটাই করতে হবে। সব ধরনের পরিস্থিতিতে খেলার মতো ক্রিকেটার চাই আমাদের। রোহিতের মতে তার দলের ক্রিকেটাররা যথেষ্ট সাহসী হতে পারেনি বলেই হারতে হয়েছে। ভারত অধিনায়কের কথায়, সাহস মানে এমন বলছি না যে দলে যারা রয়েছে তারা সাহসী নয়, কিন্তু ধারাবাহিকভাবে সাহসী হতে হবে। কঠিন পিচে যেখানে বোলারদের খেলা বেশ শক্ত, সেখানেই বিভিন্ন ধরনের শট খেলার সাহস রাখতে হবে। নিজের পরিকল্পনা রাখা খুবই গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে রোহিতের ব্যাখ্যা, প্রত্যেকের বোঝা উচিত যে এটা আমাদের পরিকল্পনা এবং তারা এভাবেই খেলতে চায়। যদি পিচের সঙ্গে পরিকল্পনা মিলে যায় তাহলে ঠিক আছে, না মিললে বিকল্প খুঁজে নিতে হবে নিজেকেই। খুচরো নিয়ে স্কোরবোর্ড সচল রাখতে হবে। মন্থর পিচে ব্যাটিং এটাই প্রাথমিক পাঠ বলে আমি মনে করি। তালুকদার বিপ্লব, Thikana News, desk report.
Close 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 call. जी हाँ, एक बार फिर फंसाया विराट कोहली को।